গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ স্টার্ট করলাম। তোমরা কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর
তো এখন বাজে ছটা পাঁচ। তো আমার সমস্ত কাজ সেরে স্নান টান একবারে করেই চলে এসেছি সকাল সকাল। আর বাবু উঠে পড়েছে, বাবুর বাবাও উঠে পড়েছে। তো আমিও আবার রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এদিকে ভাত মানে চাপিয়েছি, তার মধ্যে কৌটোতে দিয়েছি ডাল সেদ্ধ করতে, আলু দিয়ে আলু সেদ্ধ দিয়েছি, আর বাবুর জন্য দিয়েছি কুমড়ো সেদ্ধ। তো আর এই যে ডিমগুলো ধুয়ে নিচ্ছি। আজকে কোনো সবজি বানাবো না, ভাজাভুজি আর ডাল দিয়েই মানে আজকের মেনুটা। আজকে হচ্ছে মুসুরির ডাল, পটল ভাজা, ডিম ভাজা আর আলু সেদ্ধ আর ভাত, এটাই করেছি। মানে আজকে খুব একটু তাড়াহুড়ো আছে, কারণ ওর বাবা সারাদিন বাইরে থাকবে না, এক্ষুনি বেরিয়ে যাবে। তো তার আগে আমাকে সমস্ত কাজ, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিতে হবে। তো সেই কারণে সকাল সকাল আজকে স্নানটা সেরে নিয়েছি, মানে বাসি কাজ করে আগে স্নানটা করে নিয়েছি, তারপরে রান্নাটা করে নেব। আর বাদ বাকি যেগুলো রান্নার পরে কাজ থাকে তো সেগুলোই করব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। এইভাবে একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো ভাতটা হয়ে গেছে, এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে পটলটা ভাজবো, ভেজে তারপরে ডালটা সম্বার দেবো, দিয়ে আলুটা মেখে নেব। আলুটা মাখতে মাখতেই আবার বাবুর জন্য একটু মানে আজকে তো রবিবার খিচুড়ি দেবে না, তো সেই কারণে ভাবছি একটু মানে আমাদের ভাত দিয়ে আর ডাল, কৌটোর ডাল আছে তো ওখান থেকে একটু ডাল নিয়ে খিচুড়ি বানাবো। তো ওটাও আলুটা সেদ্ধ করতে মাখতে মাখতেই তো আমি ওটাও একটু করে নিলাম। কী বলতো, দুবার ভাত তো খেতে চাইবে না, মানে এই কদিন হচ্ছে বাবুকে ভাতটা খাওয়াচ্ছি একটু সকালবেলায়, আর এর আগে চালের গুঁড়োটাই খাওয়াতাম, তো এখন একটু খাওয়াচ্ছি। তো দুবার তো আর ভাতটা খেতে চাইবে না, তো সেই কারণে খিচুড়িটাও করে নিয়েছিলাম।
তো রান্না হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধটা মেখে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আর ওইদিকে বাবুর খাবারটাও করে নিয়েছি।
এগুলো করেছি। আর বুনু এসেছে, মানে বুনুকে একটু আসতে বলেছিলাম, আমি একা একা সমস্ত কিছু পারবো না তাই। তো যাই হোক, বুনু এসেছে, মাছের ঝোল এনেছিল, তো সেটা দিয়ে খেয়ে।
তো আমার সমস্ত রান্না হয়ে গেছে, এখন বাজে সাতটা চল্লিশ। তো এই যে সব কিছু করে নিয়েছি, বাসন টাসন ধোয়া, এঁটো মোছা। তোর বাবা এখন বেরিয়ে যাচ্ছে, তো আমরা একটু বাইরের দিকে এসেছিলাম বাবু আর আমি ওর বাবাকে এগিয়ে দেওয়ার জন্য। আর একটু বাইরে আসা হয়নি সকাল থেকে, তাড়াহুড়োর মধ্যেই ব্যস্ততার মধ্যেই আজকের দিনটা কাটালাম। তো বাইরে এসে দেখছি বেশ সুন্দর হাওয়া হচ্ছিলো, একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ওই জোর বাবা চলে যাচ্ছে, তো ওর বাবার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে আর বা দেখছে। আর এদিক দিয়ে একটা টুকটুকি যাচ্ছিলো, তো সেটাও দেখছিল। তো যাই হোক, এবার বাবুকে বাড়িতে নিয়ে এসেছি, ওকে খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে তারপর বাবুকে ঘুম পাড়িয়ে দেবো। মানে এখন তো খাবো না, নটা, বাবুকে আগে খাইয়ে দেবো নটার দিক দিকে, তারপর আমি খেয়ে নেবো। তারপর খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি একটু বসেছিলাম, তারপরে বনু আর দিদির মেয়ে এসেছিলো, তো ওদেরকে বলেছিলাম হুম গিয়ে ওই যেই বাড়ি থেকে আমরা দুধ নিই আর কি, তো সেই বাড়িতেই ওরা দুজন মিলে গিয়ে দুধটা এনে দিল। আর সেই সময় বাবু ঘুম থেকে উঠে পড়েছিল ওদেরকে আসতে দেখেই। তো আমি আর বাবু এই যে রান্না করি সেখানে বসেছিলাম। তো যাই হোক, ওরা চলে এসেছে, এবার ওকে বাবুকে স্নান করিয়ে দিলাম। এবার আমার বুনু আসলে বুনু ওকে খাইয়ে দেয়, তো ওই ওকে খাইয়ে দিচ্ছিল। তো আর হাসছিল আর খুব দুষ্টুমি করে সবসময়। মাসিকে তো মাসি বলবে না, নাম ধরে ডাকবে আর কি। আর খাওয়ার সময় খুব জ্বালায় ভীষণ।
বনুর আজকে পড়া ছিল না বলে এসেছিলো, কিন্তু ওর যদি পড়া থাকতো তাহলে আমাকেই বাবার বাড়িতে যেতে হতো। তো যাই হোক, তারপরে বনু চলে গেছিলো, আর একটু পরেই তার একটু পরে ওর বাবা চলে এসেছিলো। আর এই যে সায়ন্তিকা এখন আমাদের বাড়িতে কিছুদিন থাকবে। তো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে একটু জল বেশি করে খেও।